তো সেই জায়গা থেকে উনি চারজন ফ্রিডম ফাইটারের কাছ থেকে তিনি তাদের গল্প শুনেছেন, যুদ্ধকালীন সময় তাদের ভূমিকা শুনেছেন, সেগুলোরই একটি মালা তিনি গেঁথেছেন। তার সাথে এই সিনেমা দেখে আমার কাছে যেটা মনে হয় যে আমরা সবাই বলি সিনেমায় গান, হলিউডের সিনেমাতে গান নেই, তাহলে আমাদের সিনেমায় কেন গান লাগে? আসলে আমাদের কৃষ্টি কালচার, আমাদের সংস্কৃতির সাথে গান সম্পৃক্ত, গান চলে আসে। 71-ও প্রেম হয়েছিল, বিয়েও হয়েছিল, সন্তানও জন্মগ্রহণ করেছে, অনেকেরই জন্ম 71-এ, কোনো কিছু বন্ধ ছিল না। গল্পের প্রয়োজনই প্রেম আসছে, প্রেমের প্রয়োজনই যুদ্ধ আসছে, তারই আবহ তৈরি হয়েছে গান দিয়ে। তো যা কিছু হয়েছে গানের কথা বা অ্যাকশন দৃশ্য বলে সবকিছু হয়েছে গল্পের প্রয়োজনে। আমরা সবাই চেষ্টা করেছি গল্পে মিশে যেতে। আহমেদ সাবরি রোমিও ভাই প্রচন্ড অসুস্থ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অনেক ভালোবাসার মানুষ আমার। তো ভাই বলেছেন অনেক কষ্ট করেছেন, কষ্ট আসলে প্রত্যেকটা আর্টিস্টই করেছে, টেকনিশিয়ানও করেছে। আর আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে ওই প্রচন্ড শীত, জানুয়ারি মাসের কুষ্টিয়ার চরে, পদ্মার ওই চরে যে জানুয়ারি মাসে যে শীতটা ছিল, সেটা আমাকে গল্পে বা ক্যারেক্টারটা ধারণ করতে সহায়তা করেছে। কারণ যুদ্ধ আসলে কেউ হেসে খেলে করেনি, কষ্ট করে করেছে। তো কষ্টটা আমাকে ওই এনভায়রনমেন্ট দিয়েছে, যেটাকে আমি আমার কাছে মনে হয় আমি আমাকে ধারণ করতে বা গল্পে ঢুকতে আমাকে সহায়তা করেছে, আমি এনজয় করেছি। তো সব মিলিয়ে আমাদের জার্নিটা অনেক বড়, অনেক কষ্টের। সকল কষ্টই আজকে আনন্দ হয়ে ঝরে পড়ছে এই রেস্টুরেন্টে। এখানে আমাদের এই কষ্টগুলা আমার কাছে মনে হয় কোনো আর্টিস্ট আর সেই কষ্টগুলো মনে রেখেছে। শুক্রবারে ছবি রিলিজ হবে না, ছবি রিলিজ হচ্ছে আজকে এই গ্র্যান্ড প্লেসে আপনাদের মাধ্যমে। আজকে সারা বাংলাদেশ জেনে যাবে উদীয়মান সূর্য নামে একটি সিনেমা হয়েছে। তো মুক্তি বেসিক্যালি শুক্রবারে না, মুক্তি হচ্ছে আজকে। আমি আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আমার সাংবাদিক অনেক ভাই বন্ধু, অনেক জুনিয়র আছেন, সিনিয়র আছেন, সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকলো। আমি শুধু উদীয়মান সূর্য নিয়ে বলবো না, পাশাপাশি আমাদের এই সপ্তাহে আরেকটা ছবি আছে, এবং সবসময় আমি বলবো যে প্লিজ সিনেমা নিয়ে আপনারা পজিটিভ থাকবেন। হ্যাঁ, সাংবাদিক হিসেবে আপনারা সত্যটা তুলে ধরবেন, তো সিনেমা নিয়ে, বাংলাদেশের সিনেমা নিয়ে সবসময় বলে না, আউট হওয়ার ক্ষেত্রে আম্পায়ার রিভিউ টিভিউ যা বলে না, ওরকম একটা ব্যাপার থাকে না, ব্যাটসম্যানের পক্ষে থাকে, ওরকম একটা জায়গায় আপনাদের সিম্প্যাথিটা যেন পজিটিভ থাকে। সবসময় সিনেমাটাকে আমরা ভালোভাবে প্রেজেন্ট করব। আরেকটা জিনিস হচ্ছে, এই যে এত কষ্ট আমাদের, এত পরিশ্রম, এত কথা, আজকে শামসুল ভাই এসে বসে আছেন প্রোগ্রাম ফেলে, শাহিন ভাই এসেছেন অসুস্থতা শরীর নিয়ে, আমাদের নাজমুল ভাই আসছেন আমাদের এখানে, সকলের এই পরিশ্রম কিন্তু সিনেমাটাকে নিয়ে। একটা সিনেমা ভালো গেলে সিনেমার বাজারটা ভালো যাবে, সিনেমার বাজারটা ভালো হলে পাঁচটা নতুন প্রডিউসার আসবে, আরো পাঁচটা নতুন আর্টিস্ট তৈরি হবে, আমাদের টেকনিশিয়ানদের ব্যস্ততা বেড়ে যাবে। আমরা সবাই, আমি মনে করি আমরা শুধু সিনেমা করছি না, সিনেমা আপনারাও আমাদের পার্ট। সেই জায়গা থেকে আপনারা আপনাদের পরিবারের জন্য পজিটিভ থাকবেন, অলওয়েজ পজিটিভ। আপনাদের মাধ্যমে যেন দর্শকরা সিনেমামুখী হয়, কারণ সিনেমাকে ঢুকানো মানে সিনেমা হলে অডিয়েন্স আসবে কিন্তু আপনার লেখনির জায়গা থেকে, প্রেজেন্টেশনের জায়গা থেকে। যখন ভালো একটা ভাইব দিয়ে লিখবেন, যেমন আমাদের রানা ভাই একটা কথা বলছেন যে সিনেমার নামে কিন্তু একটা ভাব আছে, তো লেখার ভিতরে সেই ভাবটা থাকতে হবে, তুলে ধরার সেই ভাবটা থাকতে হবে। সেই জিনিসগুলোর জন্য আমি আপনাদের কাছে করজোড়ে আমার আবেদন থাকলো। আমিও নতুন মানুষ, সংখ্যা দিয়ে কাজ হবে না, মান জায়গায় আসতে হবে। আমরা একটা মানসম্মত সিনেমা করার চেষ্টা করেছি।